মহিলাদের আত্মনির্ভরশীলতা এবং ভারতের উন্নয়নমূলক কার্যক্রমকে কিভাবে এগিয়ে নিয়ে যায় তার জন্য ৮ টাউন বড়দোয়ালী মহিলা মোর্চার উদ্যোগে রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান মহিলা সম্মেলনের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর আরবান জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, সদর আরবান জেলার মহিলা মোর্চার সভানেত্রী ঝুমা বিশ্বাস সহ অন্যান্যরা। কি জানালেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শোনাবো।
যারা বয়স্ক মহিলারা আছেন তাদের জন্য 3টি বৃদ্ধাশ্রম নির্মাণের প্রস্তাব অলরেডি আমাদের বাজেটে ছিল এবং সেইভাবে আমরা কাজ করছি। মানসিক, আমরা সবাই জানি যে মানসিক স্বাস্থ্যের যে সমস্যা, আমাদের অনেক জায়গায় আমাদের মেয়েরা বা মহিলারা তারা কিন্তু এতে এফেক্টেড, তার জন্য 50 শয্যা বিশিষ্ট একটি প্রস্তাব আমাদের বাজেটে আমরা রেখেছি। নার্সিং করে অনেক সময় দেখা যায় এখানে আমাদের আরো বড় আকারের আমরা করার চিন্তা ভাবনা করছি এবং অলরেডি সেটাও মাথায় রয়েছে। সেখানে অনেক সময় কি হয়, যখন ওরা ট্রিটমেন্ট পাওয়ার পরে মানসিক যারা সমস্যায় আছে তাদের ফ্যামিলিতে নিতে চায় না, তাদেরকে তারা ঘরেও যেতেও চায় না ওরা। তার জন্য আমরা এখানে 25 জন 25 জন করে মহিলা এবং পুরুষদের একটা হাফ ওয়ে হোম আমরা সেখানে চালু করেছি। আমরা বৃদ্ধাবাস যেটা আছে সেখানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে সেখানে আমরা নিজেদের অর্থে আমরা সেখানে বৃদ্ধাবাস যে আছে সেটা আমরা পরিচালনা করছি। এই বৃদ্ধাবাসে এখন প্রায় অনেক মহিলারা সেখানে আছেন এবং আরেকটা নতুন পার্ক সেখানে তৈরি করার জন্য আমাদের রাজ্য সরকার অলরেডি সেটা কাজ করছে। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এখন পর্যন্ত আপনারা সবাই জানেন, যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্ট লেডি যারা আছেন তাদের যাতে খাওয়া দাওয়ার পুষ্টির বিষয়টা যাতে ঠিক হয় তার জন্য প্রথম সন্তানের ক্ষেত্রে কিছু আমাদের শর্ত আছে, সেই শর্ত সাপেক্ষে তাদেরকে প্রথম কিস্তিতে মোট 5,000 টাকা করে দেওয়া হয়। আর দ্বিতীয় সন্তান যদি কন্যা হয় তাকে 6,000 টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মাতৃ
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পক্ষ থেকে বক্তব্য। ৮ টাউন বড়দোয়ালী মহিলা মোর্চার উদ্যোগে রবিবার মুক্তধারা অডিটোরিয়ামে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান মহিলা সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।